আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। আজকে হাইকোর্ট থেকে একটি রায় এসেছে যে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এর আগে সেই আইয়ুব খানের আমলে করা মুসলিম পারিবারিক আইন যেটি ছিল, সেখানে আইন ছিল দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথম স্ত্রীর অনুমতি প্রয়োজন। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া কেউ যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে সংবিধানের মুসলিম পারিবারিক আইন অনুসারে তা শাস্তিযোগ্য অপরাধ এবং তা বিভিন্ন জরিমানা সহ বিচারের মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি করা হয়েছে। তো নতুনভাবে হাইকোর্ট সেই মুসলিম পারিবারিক আইনে থাকা এই বিষয়ে যেই আইন ছিল সেটির বিরুদ্ধে, সেটির বাইরে এমন সিদ্ধান্ত দিয়েছে যেটি কোরআন সুন্নাহর সিদ্ধান্ত। প্রথম কথা হচ্ছে যে ইসলামের আগে মানুষ পঞ্চাশ বিয়ে, ষাট বিয়ে, চল্লিশ বিয়ে, বিশ বিয়ে, তিরিশ বিয়ে এভাবে করত, দশ বারো বিয়ে এভাবে ছিল। ইসলাম এসে নতুনভাবে কিন্তু একাধিক বিয়ের প্রচলন করেনি, বরং ইসলাম এসে সমাজে প্রচলিত থাকা একাধিক বিয়েকে সীমাবদ্ধ করেছে যে কেউ দশটা বারোটা বিয়ে করার সুযোগ নেই, বরং চারটাই করতে হবে। আমরা ইদানিংও দেখেছি যে ফেসবুকে ভাইরাল হয়েছে যে এক লোক ইটালি প্রবাসী ছিল, সে সাতটি বিয়ে করেছে এবং সাত স্ত্রীকে একসাথে সংসার করতেছে, বাংলাদেশি মুসলিম পরিবারের সন্তান। তো এটি তো সম্পূর্ণ হারাম। তো একাধিক বিয়ে এবং একাধিক স্ত্রী পরস্পরে মিলেমিশে থাকা, এটি ইসলামের আগে জাহিলি যুগেও ছিল এবং বর্তমান সময়েও আছে। আপনারা অনেক ব্লগ দেখবেন বা অনেক ক্ষেত্রে এটা দেখা যায়। তো ইসলাম এসে একাধিক স্ত্রীর প্রচলনকে সূচনা করে নাই, বরং এটাকে আরো সীমাবদ্ধ করেছে, এর নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছে। তো যেহেতু ইসলাম একাধিক বিয়েকে নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত বৈধ রেখেছে এবং সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতির বিষয়টি ইসলামে নেই, তার সাথে সাংঘর্ষিক মুসলিম পারিবারিক আইন যে ছিল সেটি অবৈধ ছিল। নব্বই পার্সেন্ট মুসলমানের জন্য ইসলামের বাহিরে গিয়ে ওই আইন, মুসলিম পারিবারিক আইনের ওই নিয়ম যে একাধিক দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, সেটি মানা তার জন্য জায়েজ ছিল না, বৈধ ছিল না। মুসলমানের জন্য আবশ্যক হলো সব কিছুতে আত্মসমর্পণ করা এবং ইসলামের বিধান যেটি সেটিকেই মাথা পেতে মেনে নেওয়া। তো এখানে আমরা কয়েকটি বিষয় পর্যালোচনা করব। বাংলাদেশের সংবিধানে আগে যে আইন ছিল সেখানে একাধিক দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতির কথা থাকলেও একজন স্বামী অন্য কারোর সাথে প্রেম করতে হলে, পরকীয়া জড়াতে হলে, তার জন্য বা তালাক দিতে হলে কি কি ক্যাটাগরি মেনটেন করতে হয় সেটা নিয়ে কিন্তু কোনো আইন নেই। আচ্ছা, ধরলাম প্রথম স্ত্রীকে অনুমতি ছাড়া সে দ্বিতীয় বিয়ে করতে পারলো না, তাহলে কি করলো? প্রথম স্ত্রীকে তালাক দিয়ে দিল। প্রথম স্ত্রীকে তালাক দিয়ে দিয়ে আরেক বিয়ে করলো, তাকে যেটা এখন অনেক সেলিব্রিটি করতেছে, এক বছর দুই বছর তার সাথে সংসার করে তাকে আবার তালাক দিয়ে দিল, আবার এক দুই বছর সংসার করে তালাক দিয়ে দিল। এতে করে কি নারী জাতির সম্মান বাড়বে না মর্যাদাহীন হবে? এ বিষয়ে তো কোনো আইন নেই। অথচ ইসলামের দৃষ্টিতে আবগাদুল হালালি ইলাল্লাহি তালাক, তালাক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজ। এবং যারা একাধিক বিয়ের বিরুদ্ধে তারা মূলত নেচার এবং প্রাকৃতিক অবস্থানের বিরুদ্ধে তাদের অবস্থান। আমরা দেখছি যে পশ্চিমা বিশ্ব এবং বাংলাদেশের এলিট শ্রেণী সহ যারাই একাধিক বিয়ের বিরুদ্ধে বলে তাদের কিন্তু কয়েকটা গার্লফ্রেন্ড থাকে এবং গার্লফ্রেন্ডগুলো তারা স্ত্রীর জানাশোনার মধ্যে থাকে। একাধিক গার্লফ্রেন্ড তারা সাথে তাদের সম্পর্ক থাকে, স্ত্রীও জানে, স্ত্রীরও একাধিক বয়ফ্রেন্ড থাকে, তারা একাধিক লোকের সাথে সহাবস্থান এর কালচারে বিশ্বাসী লোকগুলোই একাধিক বিয়ের বিরোধিতা করে। তো একাধিক বিয়ে এটি প্রয়োজন। এখন আসেন, দ্বিতীয় বিয়ে করা এটা স্বামীর প্রয়োজন না স্ত্রীর প্রয়োজন? এখন যদি বলা হয় স্ত্রী থেকে অনুমতি লাগবে, তাহলে তো স্ত্রীর প্রয়োজন হয়ে গেল। স্বামীর যখন প্রয়োজন হবে, স্ত্রী যদি অনুমতি না দেয় তাহলে স্বামীর করণীয় কি? সে প্রয়োজন পূরণ করবে কিভাবে? তো এটা স্বামীর প্রয়োজনীয় বিষয়টাকে স্ত্রীর উপরে নির্ভর করানো, এটা একটা মেন্টালগতভাবে বা এটা চিন্তাগতভাবেও একটা চিন্তার দৈন্যতা এবং এটা একটা বোকামি এবং নির্বুদ্ধিতা ছাড়া কিছু নয়। দ্বিতীয় বিয়ে করা এটি স্বামীর জন্য প্রয়োজন, তো স্ত্রী থেকে অনুমতির উপরে নির্ভর করলে স্ত্রী স্বামীর প্রয়োজন তো বুঝবে না। তো এই জন্য দ্বিতীয় বিয়ে করার জন্য ইসলাম ক্যাটাগরি দিছে, ইসলাম এখানে শর্ত দিছে। ইসলাম যেটাকে আবশ্যক করে নেয় সেটাকে আবশ্যক করে নেওয়া এটা ইসলামের মধ্যে বাড়াবাড়ি এবং তাহরিফে শরিয়ার অন্তর্ভুক্ত। এবং ক্ষেত্র বিশেষ যদি কেউ মনে করে যে দ্বিতীয় বিয়ে করা জন্য প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া দরকার বা ইসলামে যে আইন আছে অনুমতি দরকার নেই, এই আইনটা ভালো না, এর চাইতে সুন্দর আইন হলো অনুমতি দরকারের আইনটা, তাহলে সে কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না।
যেমন আমাদের এই আজকে হাইকোর্টের রায়ের পরে অনেকেই বলতে চাচ্ছে নিয়ে নিয়ে সমাজে অরাজকতা সৃষ্টি হবে। ওই যে ফেস the পিপুলের সাইফুল সাগর সে পোস্ট দিছে যে হাইকোর্টের, তাহলে ইসলাম যে এত বছর ধরে দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতির শর্ত করে নাই, সমাজে কি অরাজকতা সৃষ্টি হয়েছে? আগের যুগে সমাজে অরাজকতা ছিল না, এখন অনেক বেশি অরাজকতা। আসলে আমরা যেটা স্বাভাবিকভাবে একজন নারী মাসে দশ দিন অসুস্থ থাকে এবং বিভিন্ন বাচ্চা হওয়ার সময় তার দীর্ঘ চার পাঁচ মাসে তার অসুস্থতা থাকে, আর নেচারগতভাবে নারীরা নারীদের পক্ষে সতীন মেনে নেওয়া সম্ভব বিদায় ইসলামের বিধান দিচ্ছে এবং মেনে নিচ্ছে, মেনে নিয়ে তো চলতেছে। পাঁচজন সন্তান যেভাবে বাবার আদর পাচ্ছে, এখন যদি তারা বলে যে এক সন্তান যদি বলে যে দ্বিতীয় সন্তান নিতে হলে প্রথম সন্তানের অনুমতি নেওয়া লাগবে, কারণ আরেক সন্তান আসলে প্রথম সন্তানের আদর কমে যাবে, তার বাক কমে যাবে, তার হক কমে যাবে, তো তার অনুমতি নিয়ে দ্বিতীয় সন্তান নিতে হবে, এটা যেমন বোকামি, তো দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতির বিষয়টাও এরকম বোকামি। তো এই জন্য যত বড় হাজি হোক, গাজী হোক, আর আল্লাহওয়ালা হোক এবং নিজেকে যত ইসলামিস্ট দাবি করুক, কেউ যদি ইসলামের কোনো বিধান নিয়ে সন্দেহ করে, বিষয়টা হচ্ছে ইসলামের বিধান নিয়ে সন্দেহ করা তো সুযোগই নেই, এবং এটা নিয়ে গবেষণা করে এটার যৌক্তিক দিকগুলো বুঝে সেই অনুযায়ী নিজের ইমান বানানো, এটা হলো আমাদের জন্য আবশ্যক। এখন কেউ এর বিপরীত চিন্তা বা বিপরীত সমাজ ব্যবস্থায় দেখতে দেখতে অভ্যস্ত, সেই ইসলামের বিধানটি ধরে হুট করে তার যৌক্তিক দিক তার কাছে স্পষ্ট হবে না। তো এই বিষয়ে চুপ থাকা এবং গবেষণা চালিয়ে যাওয়া হলো একজন জ্ঞানী লোকের কাজ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক লোক যে হুট করে একটা মন্তব্য করে বসতেছে, এই মন্তব্যের কারণে কিন্তু তাদের ইমান চলে যাবে। তো যারাই দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতির বিষয়টিকে সামনে নিয়ে আসছেন এবং অনুমতি নেওয়া দরকার, অনুমতি নেওয়া দরকার, এটা হচ্ছে যে বৈধ পর্যায়ে যে অনুমতি নেওয়া উচিত বা উত্তম, তাহলে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। একাধিক হাদিসে আসছে খেয়ারুকুম আহসানুকুম আখলাক, খেয়ারুকুম খেয়ারুকুম ইলা আহলি, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে যে তার স্ত্রীর কাছে ভালো। তো এই স্ত্রীর সাথে সমন্বয় করা এটা একটা উত্তম কাজ, এটা আবশ্যক না, কিন্তু আগে আইনিভাবে আবশ্যক ছিল। এখন হাইকোর্ট থেকে যে আইন করা হয়েছে এটা ইসলামের সামঞ্জস্যপূর্ণ আইন যে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে অনুমতি লাগবে না, কিন্তু অনুমতি নিতে নিষেধ তো করা হয় না যে অনুমতি নিতেই পারবা না, অনুমতি নাও বা না নাও বইটা বরাবর, কিন্তু অনুমতি লাগবেই, অনুমতি না নিলে অপরাধ হবে, এটাকে অপরাধ গণ্য করা, এটা হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক। আরেকটা বিষয় খুবই চিন্তার বিষয় যে ইসলাম আইন দিছে দ্বিতীয় বিয়ের জন্য অনুমতি লাগবে না। হাই, আমাদের বাংলাদেশ সংবিধানের আইন ছিল দ্বিতীয় বিয়ের অনুমতি লাগবেই, তার মানে ইসলামের বিপরীতে এই আইনটা ছিল।
এখন এই আইনটাকে বাদ দেওয়া হয়েছে, তাও হাইকোর্টের রুলসের ভিত্তিতে, সেটা ইসলামের বিধান হিসাবে না, বরং তারা তাদের ল অনুযায়ী প্রায় সময় মানুষ সেটাকে ভালো মনে করে আইন চেঞ্জ করে। তো ওইটা মানবরচিত আইনের অংশ হিসাবেই তারা এটাকে কি করেছে, চেঞ্জ করেছে। একজন মুসলমান হিসাবে এখানে সাধুবাদ জানানো দরকার ছিল যে বাংলাদেশের আইনের এই ধারাটি ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক ছিল, ইসলামের বিপরীত অবস্থানে ছিল, সেটি চেঞ্জ হয়ে ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়েছে। আরে ভাই, বলা হয় পরকীয়া, এই পরকীয়া বন্ধ করতে হলে তো একাধিক বিয়ের অনুমতি দিতে হবে আপনাকে। বলা হয় ধর্ষণ, ধর্ষণ বন্ধ করতে হলে তো একাধিক বিয়ের অনুমতি দিতে হবে। জিনা ব্যভিচার বন্ধ করতে হলে তো একাধিক বিয়ের অনুমতি দিতে হবে। ইসলাম যেটা অনুমতি দিয়েছে সেটার অনুমতি দেন। তাহলে তো এখন আমরা যদি দেখি পরকীয়ার কারণে সামাজিক যে ধর্ষণ এবং ইত্যাদি এগুলোকে কেন্দ্র করে বহু খুনের ঘটনা ঘটতেছে, বহু মানুষ প্রতিদিনই দুই চারটা খুন হচ্ছে কিন্তু এই নারী জাতীয় বিষয়কে কেন্দ্র করে। বা আমরা যদি দেখি নব্বই পার্সেন্টই খুন এই জাতীয় বিষয়কে কেন্দ্র করে। এবং আমাদের জরিপে দেখা যাচ্ছে যে বিধবা নারীর সংখ্যাও অনেক বেশি। সব কিছুই বিয়েকে কঠিন করা হচ্ছে, মোহর বাড়ানো হয়েছে, একাধিক বিয়ের রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। তো প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে যদি দ্বিতীয় বিয়ে করলে সেটা মানে বৈধ হয় এবং একাধিক স্ত্রী বহু লোকের আছে, তাহলে অনুমতি ছাড়া করলে বৈধ হবে না কেন? যদি সে ইনসাফ প্রতিষ্ঠা করে, ইসলাম ইনসাফকে এখানে মানদণ্ড বানিয়েছে। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি ইনসাফ করার উপরে তোমার সামর্থ্য থাকে এক স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী মনে করে একজন দ্বিতীয় বিয়ে করলো, প্রথম স্ত্রী জানলোই না, প্রথম স্ত্রীকে তার পরিপূর্ণ হক দিচ্ছে, দ্বিতীয় স্ত্রীকে পরিপূর্ণ হক দিচ্ছে, এভাবে বিশ বছর চলে গেল, তিরিশ বছর চলে গেল, সমস্যা কোথায়? প্রথম স্ত্রী না জানলে তার কষ্টও পেল না, অনুমতি নিতে গেলে দেখা যাচ্ছে যে ওই লোক দ্বিতীয় বিয়ে করতে পারলো না, এদিক দিয়ে তার যৌন চাহিদা পূরণ না হওয়ার কারণে সে কোনো অবৈধ কাজে লিপ্ত হয়ে গেল, অথবা সে তার যৌন শক্তি নষ্ট করলো, এভাবে সে শারীরিকভাবে অক্ষম হয়ে গেল বা অনেক ক্ষতি হতে পারে। তো এই জন্য ক্ষেত্র বিশেষ এটা স্বামীর উপরে নির্ভরশীল, ইসলাম বাধ্য করে না। স্বামী যদি মনে করে যে আমার স্ত্রী অনুমতি দিবে, আবার আমার প্রয়োজনীয় বিষয়টা বুঝবে, স্বামী অনুমতি নিবে, প্রয়োজন না আমার অনুমতি নিবে না। কিন্তু আপনি আইন করতে পারেন, আইন করতে পারেন যেটা ইসলামের আইন আছে যে কেউ যদি দুই বিয়ে করে, দোনো স্ত্রীর মধ্যে যদি ইনসাফ না করে তাহলে তার এই শাস্তি, এটা আইন করেন, তাহলে তো হয়ে গেল। যেখানে আইন করা দরকার সেখানে আইন করেন, কিন্তু যেখানে আইন করা দরকার নাই সেখানে আইন করার নাক গলানো তো অধিকার নেই। এখানে আল্লাহর থেকে বড় আল্লাহ হয়ে গেছেন নাকি? আল্লাহ পাক বিধান দিয়েছে অনুমতি লাগবে না, সেখানে আপনি বলেন যে এতে সমাজের অরাজকতা সৃষ্টি হবে। আমার সাইফুল সাগরের ইমান নবায়ন করা জরুরি মনে করতেছি, তার ইমান থাকার কথা না। ইসলামের যখন বিধান আছে দ্বিতীয় স্ত্রীর বিয়ের ক্ষেত্রে অনুমতি লাগবে না, সেখানে সে যদি বলে যে এই আইনটা হাইকোর্ট থেকে জারি করার কারণে সমাজের অরাজকতা তৈরি করে, তাই সে কি ইসলাম কি সমাজের অরাজকতা সৃষ্টিকারী মনে করে?
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সে কিন্তু ইসলামপন্থীদেরকে নিয়ে কাজ করে, অথচ তার ইমানটা ঠিক নেই। এই জন্য মানে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল রাখতে হবে যে একজন মানুষ সে জীবনে নামাজ পড়ে না, জুমাও পড়ে না, রোজাও রাখে না, হজও করে না, কিন্তু এগুলোকে ফরজ মনে করে, সে ইমানদার। আরেকজন মানুষ সব রোজা রাখে, নফল রোজা রাখে, আইয়ামে বীজের রোজা রাখে, সবে কদর সব রাখে, মসজিদের সভাপতি, মসজিদের সামনে কাতারে থাকে, হজ করে, মাসে মাসে উমরায় যায়, দান সদকা সব করে, কিন্তু সে মনে করে এগুলো করতেছি আমাদের নিয়ম অনুযায়ী, কিন্তু মনে করেন উদাহরণস্বরূপ কোরবানির বিধানটা, এটা পশু হত্যা করা হচ্ছে, এটা আমার কাছে আসলে ভালো লাগতেছে না, এটা মনে হচ্ছে এর দ্বারা সম্পদের অপচয় হয়। বা সে হজে যায় সবসময়, তারপরে তার মনে মনে আসলো যে হজে গিয়ে এতগুলো টাকা নষ্ট করতেছি, কোনো দেশের ইনভেস্ট হচ্ছে না, দেশের টাকা বাইরে চলে যাচ্ছে, নাউজুবিল্লাহ, এমন কথা যদি মনে করে, এটা মাথায় রেখে সে যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, সে কিন্তু ইমানদার হবে না। তাহলে দুইটা জিনিস, কেউ নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, তারপরেও যদি তার আকীদা থাকে যে এটা ইসলামের বিধান, এটা সত্য, এটা আল্লাহ পাক যেভাবে দিয়েছে সেভাবেই সঠিক এবং সেটাই যৌক্তিক, যুক্তিটা আমি বুঝি না, আমার বোঝার চেষ্টা করতে হবে, ব্যাস, তাহলে সেই ইমানদার। আরেকজন নামাজ, রোজা, হজ, যাকাত সব পালন করা সত্ত্বেও ইসলামের কোনো বিধান নিয়ে তার সামান্য সন্দেহ আসছে, তাহলে সেই ইমানদার না। তো দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এটা ইসলামের বিধান। আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া তুলাসা ওয়া রুবা, সূরা নিসা। তোমরা তোমাদের ইচ্ছা মতে, চাহিদা মতো, প্রয়োজন মতে দুই বিয়ে, তিন বিয়ে, চার বিয়ে করতে পারো। সেখানে প্রথম স্ত্রীর অনুমতির কোনো কথাই নেই। তো প্রথম স্ত্রীর অনুমতির বিষয়টা কোনো হাদিসেও নেই, কোনো বিষয় আসবেই না। এটা পুরুষের প্রয়োজন, পুরুষই এটা দেখবে। তো সেই ক্ষেত্রে যদি আমরা কোরআনের এই বিধানের থেকে থেকে বাড়িয়ে এটাকে বাধ্য করি যে প্রথম স্ত্রীর অনুমতি নিতেই হবে, তাহলে এটি আল্লাহর উপরে নিজের হাকিমিয়তকে প্রতিষ্ঠিত করা, মানে নিজেকে আল্লাহ চাইতে বড় আল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহুল হুকমুল আম, আল্লাহ যে আহকামুল হাকিমিন, সবচেয়ে বড় বিধানদাতা, এটার উপরে আপনি বানাতেছেন যে আল্লাহর বিধানটা সঠিক না, নাউজুবিল্লাহ। ওই যে সাইফুল সাগর যে বলছে যে এতে সমাজে অরাজকতা সৃষ্টি হবে, তার মানে আল্লাহর বিধানের কেন অরাজকতা সৃষ্টি হবে? যে সমাজ সৃষ্টি করছে আল্লাহ, মানুষ সৃষ্টি করছে আল্লাহ, সেই আল্লাহ বিধান দিয়েছে অনুমতি লাগবে না, আর তুমি বলছো যে এই কারণে অরাজকতা সৃষ্টি হয়ে যাবে, তুমি কি আল্লাহ চাইতে বেশি জাননেওয়ালা হয়ে গেছো? গাধা কোথায় গেল? আল্লাহ তাআলা আমাদের ঈমান হেফাজত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।